এই মাস গুনা মাফের মাস এই মাস জান্নাত যাওয়ার মাস এই মাস জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করা দেওয়া হয়েছে রমাজানের ওসিলা করে শয়তানের পায়ের মধ্যে শিকল লাগানো হয়েছে কোন মাসের ওসিলা করে বলেন রমাজানের ওসিলা করে জান্নাতের দরওয়াজাগুলোকে খুলে দেওয়া হয়েছে শয়তানের পায়ে শিকল লাগাই দিয়েছে বলেন আল্লাহ আব্বা এবং আমাদের আপনজন যারা কবরে আছে তাদের কবর আজাব বন্ধ করে দেওয়া হয়েছে তারা দোয়া করতেছেন আর বলছে আল্লাহ একটি মাস যদি বারোটা মাস যদি এমন হতো আমরা কতই না সুভাগ্যবান হতাম কত কপাল পড়া আবার আছে রমজান মাস পাওয়ার পরে মনটা বড়ই খারাপ দিনের বেলা খাইতে পারতেছি না আরে দিনের বেলা যার রমজান মাসে খায় এরা প্রকাশ্যে খাইতেও পারে না এরা ঠোঁট মশা কাকুয়া কাউয়ার মতো খায় আর ঠোঁট মানুষকে বুঝে আমি রোজা আছি কথা বলেন ঠিক কিনা এর কখনো বদনাম নাই যত বদনাম আমরা হুজুর দেব একটু হাঁটলে বেশি কয়েক খাই দাওয়াত পাইছে একটু আস্তে হাঁটলে কয়েক হুজুর খাইছে বেশি একটু মিডিয়াম হাঁটলে কয় টেনশনে আছে আরে আমরা খতম তারাবি পড়াই আমরা কথা বলেন না কেন সুরা তারাবি পড়াইলে পড়াই আমরা ইমামতি করলে করাই আমরা আমরা খাবো না তো কে খাবে তোমরা খাবা কামাই করবা তোমরা খাবো আমরা কথা বলেন ঠিক না ভাই ঠিক কারণ রমজান মাস এবাদতের মাস খানার মাস এই জন্য আল্লাহ বলেন এই মাসে যদি কেউ একটা নেক করেন খরচ এবাদত করেন একটা আমি আল্লাহ সবাত্তর গুণ সবাব বান্দাকে বৃদ্ধি করে দিই آقل آرام بے شخاموشی بوا شیبوا شیبو شیبو تو دنزایا از مردایا حق ندارم دست خلق زاردام نست ایمان نسرتی بنداخلام اللہ رب العالمین ولی یا ایوہن

রব্বকুমুল্লাযী খালাকাকুম জিনী তুমাদরে সৃষ্টি করেছেন যিনি তোমাদের সৃষ্টি করেছেন আমাদের খালিক সৃষ্টিটা বলেন তো কে আরো জোরে বলেন কে আল্লাহ লাআলাকুম তাকুন আল্লাহ বলেন তোমরা যদি আমি রব এর করতে পারো দিনইময় আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়া আদাম করে দেব বলেন সুবাহান আল্লাহ তাকওয়া মানে হলো ভয় সব ছেড়ে দিতে পারে আল্লাহর আবাদ বন্ধুকে কখন ছেড়ে দিতে পারে না রমাজানের রোজা কোন প্রশ্ন আসে না আল্লাহ বলে আল্লাহ জেই বান্দা আমি আল্লাহ এবাগত কৰৰে আমি আল্লাহ তাকে তাক কোৱা কাম কৰে দব নবীবৰে মোক আৰু চল্লহি চল্লহ আলাইহি আলাইকুম বিচুম মাতি আত্মা কোৱা হা শুনা আত্মা কোৱা হা শুনা তাক কবালো ভয় তাকুয়া হলো অন্তরের ব্যাপার এই তাকুয়াটা সরাসরি রোজার সাথে সম্পর্ক নামাজ পড়লে দেখা যায় হাজ করলে দেখা যায় যাকাত দিলে দেখা যায় রোজা রাখলে দেখা যায় না রে বাবা আপনি ঘরের দরজা বন্ধ করলে ইচ্ছে করে পানি পান করতে পারবেন ফ্রিজের মুখ ওপেন ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি ঘরের দরজা বন্ধ করে পানি পান করতে পারবেন কিন্তু পানি পান করেন না কেন আত্তাকুল্লাহ আল্লাহকে ভয় পাই আমি রোজা আসি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর জান্নাত চাওয়ার জন্য এই জন্য মুফাসসিরগণ বলেন সরাসরি তাকওয়াটা রোজার সাথে সম্পর্ক قال رسول الله صلى الله عليه وسلم اصومني وانا اجسي به যেই বান্দা আল্লাহর মুহাববতে রোজাটা ঠিকমতো পালন করবে রোজাদারকে সরাসরি স্বয়ং পুরস্কৃত করবে আমার

আল্লাহ বলে নিশ্চয় যারা ই এনেছে বেশি বেশি না কামল করে সে বলে করেছে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো আবার বলেন সুবাহান আল্লাহ নইলে মমিন সয়াম্মি সাবা কাফির সই কাফির মিশাওয়া ও আল্লাহর বান্দা বগুড়ার মুসলমান এরলিয়ার মুসলমান এক নাম্বার আমার সামনে একটু জবাব দিয়া বলেন আমাদের সবার দিলের তামান্না আমরা সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই চাই কিনা বলেন কারা কারা চান একটু হাত উঁচু করে দেখান নারাই তাকবীর আল্লাহ নিল্লাহে

লাইনের দুই নম্বর আয়াত আল্লাহ বলেন মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত এবং জীবিত আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল বলে আল্লাহ বলে আমি আল্লাহ ভালো আমল দেখতে চাই আল্লাহक्सर বলেন নাই তাহলে বেশি আমলের কথা বলতো ওয়াহুআল আযীযুল গাফুর নিশ্চয়ই ক্ষমাশীল বলেন আমার আল্লাহ বান্দা তুমি ভালো আমল করো এই ভালো আমল তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে কথাটা কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফা ব্যাংকান ইرجুলিকা فليعمل عملا صالحا ولا يشرك فِي بعبادة ربه أحدا سورة

আল্লাহর জান্নাতে যেতে হলে একমাত্র কি বলমাত্র শুধুমাত্র গোলামি করতে হবে কার বলেন কার আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান কে আল্লামাল কোরআন আমাদের কোরআন শিখাইছেন কে খলাকাল ইনসান মানুষকে বলেন তো বানাই সিমকে আল্লাহ মাহুল বায়ান এই জ্ঞান কথা বলার শক্তি দান করেছেন কে ও আল্লাহর বান্দা কেমনে আল্লাহকে ভুলে গিয়েছো কেমনে রমজান রোজাগুলোকে বাদ দিয়া নিজের মন মতে জীবন চালাও মনে করছো আজকে সন্তানের জন্য পাগল মনে করছো আজকে স্ত্রীর জন্য তুমি পাগল মৃত্যুর পর এই স্ত্রী তোমার অন্ধকার কবরে যাবে না না আজকে যদি মারা যাই আপনার নাম হয়ে যাবে লাশ আমিও যদি মারা যাই আমার নাম আর শরীর পুলিশ কেউ নেবে না আমার নাম হয়ে যাবে লাশ আমার শরীরটা কেটে কেটে কাপড়গুলো বাহির করা হবে আমাকে তিন টুকরা কাপড়ের মধ্যে বেচাইয়া বন্ধকার কবরের মধ্যে শুইয়া রাখবে অতএব বান্দা যতদিন দুনিয়াতে বেঁচে আছো আল্লাহর গোলামি করো আল্লাহর গোলামি করে যদি কবরে যাই দিতে পারি তোমার আমার মত ধন্য কেউ হবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাইয়ামাল মিসকালা যররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যররাতিন শাররান ইয়ারা ওরে মানুষ যারা পরিমাণ যদি কেউ নেক আমল নিয়ে আমি আল্লাহ সেটার পুরস্কার তোমাদেরকে দেব আবার যারা পরিমাণ যদি গুনাহ নিয়ে আসো এটারও সাজা তোমাদের

সুরা মারিয়াম ষোলো নম্বর পারা আট নম্বর খ্রিস্টা নয় নম্বর লাইনের পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন হাসরের ময়দানে সব মানুষের হিসাব আমি আল্লাহ নেব একা একা সব মানুষের হিসাব আল্লাহ একা একা নিবেন আজকে আমরা নেতার পিছনে দৌড়াইয়া জীবনটা নষ্ট করে ফেলেছি নেতার নামে স্লোগান আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ নাই এক অক্ত গাঞ্জা খায় সদ্য অক্ত এমন নেতা বলে না সেনা নাই কথা বলে না সেনা নাই নেতা ছিলেন একজন মুহাম্মদ রাসূলুল্লাহ

নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন দুনিয়াতে যার নেতা হবে ভালো হাসরের ময়দানে তার হিসাবটাও হবে ভালো কথা কি বোঝাতে পারছি আমি আপনাদের এ মুসলমান এমন নেতাকে নেতা বানাইছো এই নেতা রাস্তা মেরে খায় কালভাত মেরে খায় তেল মেরে খায় ওই নেতাকে সাপোর্ট করার কারণে ওই নেতাও জাহান নাম যাবে তোমাকেও জাহান নাম যেতে হবে ঠিক না ঠিক দুর্নীতি রই আকরায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়া কামায় কাকা কলম দিয়া কামায় কাকা আবার ধরে সাধুর ভাগ ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আছে না নাই শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চকিয়া ফেলিয়া আছে শুধু অষ্ট শেত সঙ্গের সাথী হইয়া মাসতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ঠিক নবে থি বিরগিরি মাজার পূজা চলছে দেশটা জুরিয়া সিরিতিয়ার ভণ্ডামিতে দেশটাগাছে ভরিয়া হা আছে না নাই অধিকাংশ অধিকাংশ বাংলাদেশের মাজারের ফিরলে হলো ভণ্ড নামাজ নাই রোজানা রো জিবি লাভিনো টর্চদার মাইরাট ফট খুঁজে ভয়না কথা বলে না নাই তারাও নিজেকে বিশ্বাদ দাবি করে বসে আছে আর মাজার পূজা চলছে ভণ্ডামিতে দেশটা গাছে গাজার কলকি টান মারিয়া গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার সাল ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান বলেন না ওরা শিক্ষিত শয়তান ওরা ডিজিটাল শয়তান আছে না নাই আজকে ডিজিটাল শয়তান সোরের বিচার হয় না বিচার হয় ওলা মায়েক্রামে নাই বেনবি ওলা মায়েক্রাম ওলামায়করাম কে অসম্মান যেই জাতি করেছে সেই জাতির পতন হয়েছে ঠিক না বে ঠিক তবে আলহামদুলিল্লাহ সাইফুল হাদিস ইফনু সাইফুল হাদিস আল্লাহ মামুনুল হক হাফিদ সালিমের জেলখানায় আছি খবর পাইতেছি আকাশে প্রকাশে ঘুরতেছি গভীর সূত্রের খবর হয়তো কোরআ হয় মুক্তি পেয়ে যাবে বলেন না সরকারকে বলবো খুব দ্রুত গভীরে গভীরে নিয়ে যাবেন না দ্রুত অতি তাড়াতাড়ি কোরআনের পাখিকে ছেড়ে দেন আমরা এক কোরআনের পাখিকে হারিয়েছি সাইফুল হাদিসকে আমরা হারাতে চাই না এই রমজান মাসে সাইখুল হাদিসের মুক্তি আপনারা চান কিনা বলেন কারা কারা চান হাত উঁচু করে দেখাও লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আলিম মুক্তিফা পা এতে আপনারা বেজা কথা বলেন না কেন আলিম মুক্তিফা পা এজন্য আপনারা বেজা না খুশি বেজার আসি কিছু তুফাইওয়ালা দুনিয়াদার কিছু বেঈমানের দল এক দুনিয়া জি ছাতুয়াত লিগুহা কিলাব নবী আমার বলেন যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল আরে কুকুরের দলেরাই বলে খেজুর খাবার দরকার কি গরাই দে তরি গরম আচার রাই হ্যাঁ মুসলমান মুসলমান খেজুর খায় সুন্দক মনে কইরা আমার নবীর প্রধান খাদ্য ছিল খেজুর এজন না আমরাও খাই তুমি মিষ্টি ফোলাও দিয়া খাও আমাদের খেজুর উজিহাত দিয়া আলাদা দিকে মনোযোগ নিতে চাও না না বাংলার মুসলমান সুন্নত আমল আগে করেছিল এখন করবে কেমন পর্যন্ত করবে সুন্নত থেকে মুসলমানদেরকে অন্য কোথাও সরানো যাবে না প্রিয় ভাইরা দুনিয়াতে যার নেতা হবে ভালো হাসরের ময়দানের তার হিসাব হবে ভালো কথা কার আরো জোরে বলেন কার আমার নবীকে নেতা হিসাবে মানবেন আমার নবীকে নেতা হিসাবে মানে ওলামাই গ্রাম এজন্য আলিমদের উপর নির্যাতন আছে না নাই জোরে বলেন আছে না নাই যতে আলেমদের উপর নির্যাতন করবা ততে আলেমদের इज्जत সম্মান বেড়ে যাবে জতে আলেমদেরকে মামলা হামলা দিবা ততে আলেমদের সম্মান বেড়ে যাবে কারণ পানির বাঁধের মধ্যে যদি কেউ বাদ দেয় পানির সথ কমে না বরং সথ বেড়ে যায় মায়ার নবি রহমতে আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত যখন দিয়েছিলেন তাইফের জমিনে চলে গেলেন নিজের নানার বাড়িতে কোরআনের দাওয়াত দিতে ছোট্ট ছোট্ট বাচ্চাকে লাগাই দিলে যেখে লাগুর হাত বলে এটা পাগল পাগলকে তোমরা পাথর মেরে এলাকা ছাড়া করো আল্লাহর নবী বলে আটায় পাশে আমি পাগল নই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর রাসূল আমি কোরআনের দাওয়াত দিতে এসেছি এরপর আবার নবীকে পাগল মনে করে পাথরে নিক্ষেপ করিয়েছিল আবু জেহেলেরা আর বর্তমান আলেম না জেলখানায় থাকবে না এটা কি মেনে নেওয়া যায় মনে রাখবেন ইমানদারের ইমান যত মজবুত পরীক্ষা তত কঠিন কথা ঠিক কিনা আল্লাহ নবী কালিমার দাবাদ দেয় আবু জেহেলের চাকরি করো শরীর দিয়ে রক্ত ঝরাবার পর খান্ত হয় না মুহাম্মদ রে কান্নে বিদায় করা যায় হাতের মধ্যে কয়েকটা পাথর নিয়ে বলে মুহাম্মদ

আর আবু জেহেল যেই শেয়ারে বয় নেতা নিজেকে দাবি করে ওই দুনিয়া পাওয়ার আশায় কারণ তার তো আখিরাত নাই ওয়া মাইয়্যাত তাগি গায়রুল ইসলামি দীনা ছলাই ইয়াক্ববালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন যারা ইসলাম বাদ দিয়ে দুনিয়াতে জীবন যাপন করে তার দুনিয়াও নাই আখিরাতও নাই আর ইসলাম যারা পালন করে আল্লাহ বলে তারা দুনিয়াও পেয়েছে তারা আখিরাতও পেয়েছে ঠিক আছে না আমার নবীর সম্মান দুনিয়াতে কম না বেশি ছিল জোরে বলেন আখেরাতে আমার নবীর সম্মান কম না বেশি কেয়ামতের ময়দানে আমার নবীর সম্মান কম থাকবে না বেশি থাকবে আমার নবী জান্নাতে না ঢুকা পর্যন্ত অন্য নবী জান্নাতে ঢুকতে পারবে না বলেন না আল্লাহু আকবার এবং আমার নবীর উম্মতের মানে আমরা জান্নাতে না ঢুকা পর্যন্ত অন্য নবীর উম্মতেরা জান্নাত ঢুকতে পারবে না আর আস্তে করে বলেন সুবহান আল্লাহ সেই নবীকে মারতে চাবে না তা কি হয় ডাক দিয়া বলে মোহাম্মদ বলো হাতের মুষ্টির ভিতর কি আছে নবী বলে আমি বলবো না তুমি যেটা মুষ্টির মধ্যে নিয়েছো সেটা বললে কেমন হয় আল্লাহু আকবার বলে কেমনে বলবে দেখি সাথে সাথে এই আর আজীবন ও মাঝে বাধা দিল অন্য দলের লোক একটু ছোট বাচ্চাদের কি বাধা দেয় দেখি মানা যায় না আল্লাহ হেদায়েত দান করেন এ জোরে কাউনা আমিন না আমিন হাজার হইতেনছেন আবু জেলের কথা কইলে শান্তি গরম হয় ভাইরামাত ভালো করে শুনেন আবু জহেল হাতের মধ্যে কী নিয়েছিল পাথর কেউ বলেছেন খেজুরের আটি সাথে সাথে কালিমা পড়া শুরু হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জহেলের चांदी গরম হয়ে গেল মুহাম্মাদরা তো পাওয়ার

ডালিকাল কিতাব হায় হাত আল কিতাব ইশারা আল্লাহ বলে আমি আল্লাহর কোরআনে কোন সন্দেহ নাই কোরআনদের জন্য হে দায়াত

إنك على كل شيء قدير أبو جهل بولا محمد تيزا دكار এত বড় জাদুকার খেজুরের আটি বা পাথর কেমনে কালিমা পড়ে আয় মুহাম্মদ আমি তোর কাছ থেকে চলে গেলাম আবু জেহেলের ভক্ত যারা ছিল সবাই মেনে নিল মোহাম্মদ তুমি জাদু কর তুমি আল্লাহর নবী আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তোমার চেয়ে ভালো মানুষ কেউ নাই আমরা সবাই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله

भी विभाग করেছে ইসলাম ধর্ম নতুন না পুরাতন কথা কয় না কেন আল্লাহ বলে আমি আল্লাহর কাছে একটি ধর্ম প্রিয় ইননা আদিন ইনদাল্লাহিল ইসলাম দিনিয়াল গসি লা মদিনা মাউবাহ الأرض كفرا نعم عيسى عنده مقتديرا ونبي وسبه ونبي محمد مصطفاه بيرامر জায়গায় বসে আবু জেহেল মিটিং করলেন তাপ নেবেলের সন্ত্রাসীদেরকে ডাক দেওয়া হয় মুহাম্মাদের কল্লা কাটতে হবে কেউ কি আসো একজন বলল হ্যাঁ ফাত্তাবের বেটা উমার দিন আট লিটার মদ পান করে উমর পারবে মুহাম্মাদের কল্লা কাটতে এই উমার তুমি কি পারবা আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কল্লা কাটতে বলা হা নাউজুবিল্লাহ বলেন আর জোরে বলেন আমার নবীর কল্লা কাটার কন্ট্রাক্ট নিল উমর মাথায় লম্বা লম্বা চুল উমরের মাথায় চুল ছিল লম্বা ঝুঁটি বাড়তো চুলগুলো বত্রিশটা জুটি রাবার দিয়ে প্রতিটা ঝুঁটি আলাদা আলাদা বানতো হাজরত উমর কন্ট্রাক্ট নিলে নবীকে মারবো আবু জেহেল তোর পাশের চেয়ারটা আমাকে দেওয়া লাগবে বলে হা এক লক্ষ টাকা আমি চাই বা দের হান চাই বা রিয়াল চাই বলে টান মুহাম্মাদের মুহাম্মাদকে যদি মারতে পারো এই তল্লাতে কেউ না আমাদের সাথে আর পাল্লা দিতে পারে হাজার খোলা নিয়ে পাশে চলে গেলো স্ত্রীকে ডাকতে বলে প্রাণের বিবি ঘুমাইয়া গেলাম সকালবেলা একটু দেরিতে ডাক দিবি আব্দুল্লাহ বেটা মুহাম্মদের কল্লা কাটবো স্ত্রী ডাক দিয়া বলে আমি যতটুকু জানি মুহাম্মদ ভালো মানুষ এই পৃথিবীতে মুহাম্মদের চেয়ে ভালো মানুষ আর কেউ নাই বলেন না একবার সুবহানাল্লাহ আ ইমামুল আউওয়ালিনাল আখিরিন

আল্লাহ একজন জিনকে নিযুক্ত করলেন এর জিন ও আমার নবীর দরবারে উমর এত লম্বা চুল নিয়ে যাবে এটা কি মেনে নেওয়া যায় জিন যাইয়া উমরের মধ্যে উমরের সব মাথার লম্বা চুলের বিনিগুলো কেটে দিবি জিন আইয়া একটা কেচি দিয়া উমরের সব মাথার লম্বা চুলগুলো কেটে দিলেন আল্লাহু আকবার বলেন সকালবেলা লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম দুই মিনিটে আমি শেষ করতেছি হজরত সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁকা মারবে চুলগুলো চতুর্দিকে গিয়ে গেছে করল হায় রে আমি সকালবেলা উঠে চুলগুলো একটু ঝাঁকা মারবো তারপরে মোহাম্মদের কাটবো আমার এই চুলগুলো কাটলো কে আল্লাহ বলে ওয়ামা আল্লাহু খাইদুল মাকিরিন এ দুনিয়াদার তোমার আমার চিন্তা মক্কর যখন থেকে শেষ সেখান থেকে চিন্তা চেতনা শুরু কার উমর তুই আমার নবীর কল্লা কাটবি আল্লাহ তোর মাথার চুল সব কেটে দিছে কারে মারবি জিন্দে কই যাবি কথা কই না

কয় কি না মাঝে মাঝে বৌরে কয় মা দরজা খল তখন বৌরে কুত্তা বিদ্যাল বি হারাম তোর মা নাম বু কথা বলেন না কেন